আপনার বাচ্চা খাবার খেতে চায় না, কোনো ফলমূল খেতে চায় না, পুষ্টিকর খাবার খেতে চায় না। আপনার সন্তান রোগা পাতলা, পড়াশোনায় মনোযোগ কম, এনার্জি কম, স্মরণশক্তি কম, শারীরিক বৃদ্ধি হচ্ছে না, শুধু চকোলেট, আইসক্রিম, ফাস্টফুড খেতে চায়, কিছুদিন পরপর শরীর খারাপ, জ্বর, পেটের অসুখ লেগেই থাকে। আপনার সন্তান, আপনার স্ত্রী অথবা আপনার প্রিয় বাবা মা তাদের স্বাস্থ্য নিয়ে চিন্তায় আছেন? যদি সেরকমটা হয়ে থাকে তাহলে ভিডিওটি আপনার জন্য। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি দেখেন, অবশ্যই উপকার পাবেন। WHO এর রিপোর্ট অনুসারে বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে বর্তমানে আমাদের দেশের প্রায় 38,78,000-এর বেশি বাচ্চা অপুষ্টিজনিত সমস্যায় ভুগছে। আমাদের দেশে প্রায় 1,31,00,000-এরও অধিক মানুষ ডায়াবেটিক্স আক্রান্ত। আপনি জানলে অবাক হবেন যে আমাদের দেশে প্রায় 2,20,00,000-এরও বেশি মানুষ উচ্চ রক্তচাপে ভুগছে। আমাদের দেশে যেই মানুষগুলো মৃত্যুবরণ করে, অর্থাৎ প্রতি বছর যে মানুষগুলো মৃত্যুবরণ করে তার 30%ই মৃত্যুবরণ করে হৃদরোগের কারণে। তাদের সংখ্যা যদি বলি প্রায় 2,73,000-এরও অধিক মানুষ। এখন কথা হচ্ছে, এই যে মানুষগুলো বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে, তারা কেন আক্রান্ত হয়ে যাচ্ছে? তার কারণ হচ্ছে যে খাবারগুলো তারা নিয়মিত খাচ্ছে তা অপুষ্টিকর খাবার এবং তারা কি খাচ্ছে, কোথা থেকে খাচ্ছে যাচাই বাছাই করছেন না এবং পুষ্টিকর খাবার খেলেও তারা নিয়মিত খাচ্ছেন না, যার ফলে সমস্যাগুলো দিন দিন বেড়ে যাচ্ছে। তাই আপনাকে এই সমস্যাগুলো থেকে বের হতে গেলে অবশ্যই পুষ্টিকর খাবার খেতে হবে। দেশে অনেক পুষ্টিকর খাবার রয়েছে, কিন্তু আমরা কোন পুষ্টিকর খাবারগুলো খাবো? বিভিন্ন পুষ্টিবিদদের মত এবং বিভিন্ন বিশেষজ্ঞদের মত, সবচেয়ে বেশি পুষ্টি পাওয়া যায় বাদামের মাধ্যমে। তাই একাধিক বাদামের সমন্বয় তৈরি করেছি আমাদের এই জাফরান বাদাম মিল্কশেক প্রোটিন পাউডার। এটা পেতে এক্ষুনি অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। সো সংগ্রহ করুন এখনই।